দিনের ভোরবেলায় আমরা দীঘাতে আছি।
এই জল আসছে কিন্তু তোমার প্যান্ট ভিজে যাবে।
হচ্ছে আর লাল সূর্য উঠছে, যদিও মেঘের তলায় অতটা বোঝা যাচ্ছে না, তবে হ্যাঁ সূর্যোদয় হচ্ছে। সকালের খাওয়া দাওয়া করে যাচ্ছি আমরা উদয়পুর।
ওদের ওইগুলো দেখ, মন্দিরগুলো দেখ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, জগন্নাথ মন্দির বানাচ্ছে মনে হয়। হ্যাঁ একদম পুরীর আদলে বানাচ্ছে মনে হয়।
আজকে
হ্যাঁ হ্যাঁ, খোল বাজাচ্ছে হোটেলের সামনে। প্রায় কাছাকাছি।
উদয়পুরটা হচ্ছে
মেসেজ ঢুকছে।
হ্যাঁ নেট অন না, পুরো ফ্ল্যাট ঢেউ। এই ফ্ল্যাট ঢেউয়ের জন্য লোকে এখানে আসে। কোনো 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 সমুদ্র সৈকতে কিন্তু এরকম ফ্ল্যাট ঢেউ আসে না কিন্তু। এটা উড়িষ্যা, আর এই সাইডে হচ্ছে দীঘা। মানে দীঘা বলতে উদয়পুরেরই, মানে পশ্চিমবঙ্গের দিকে। তো উদয়পুরের দুটো ভাগ। এটা আমরা যেখান দিয়ে আসছি এটা হচ্ছে বর্ডার, এখানে অনেক ধরনের দোকান আছে। তো বর্ডারের ওই ধারটা, ঠিক ওই ধারটা হচ্ছে উড়িষ্যা, আর এই ধারটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল। পেছনে সমুদ্র, সামনে রোড। এখানে হ্যাঁ
ওই যে ইয়ে মাছ বার করছে জাল থেকে,
কি জাল থেকে কি মাছ?
বাঁশপাতা মাছ না কি
মাছ, হ্যাঁ হ্যাঁ মাছ পাতা মাছ।
এসছি এখানে উদয়পুরের ঝাউবাগানে।
ভালো, একটু অপেক্ষা করে।
হ্যাঁ, কি বালি, আর ভেতরটা বেশ পরিষ্কার লাগছে, যা পরিষ্কার।
চলো না
ওই যে উদয়পুর সি বিচ আর এই যে ঝাউবাগান। হ্যাঁ, তাই হবে হয়তো।
চলো না দীঘার সৈকত ছেড়ে ঝাউ বনে ছায়ায় ছায়ায় শুরু হোক পথ চলা, শুরু হোক কথা বলা। চলো না দীঘার সৈকত ছেড়ে ঝাউ বনে ছায়ায় ছায়ায় শুরু হোক পথ চলা, শুরু হোক কথা বলা। আজ যে কথা গেছে থেকে পাহাড় উঁচু মনের আড়ালে দুজনেই গেছি ঢেকে। আজ যে কথা গেছে থেকে পাহাড় উঁচু মনের আড়ালে দুজনেই গেছি ঢেকে। সে কথা বাজুক হৃদয় নুপুরে বৈশাখী চঞ্চলা, শুরু হোক পথ চলা, শুরু হোক কথা বলা। এই নির্জনে নিভৃতে নির্বাক মুখ চোখে চোখ রেখে গেয়ে গেছে সঙ্গীতে। আজ মন চিনে নিয়ে মনে যদি নিজের মনকে তোমার কাছে পাঠাই নির্বাসনে। আজ মন চিনে নিয়ে মনে যদি নিজের মনকে তোমার কাছে পাঠাই নির্বাসনে, সে মন হোক না নিজের আলোকে উর্বশী উর্মিলা, শুরু হোক পথ চলা, শুরু হোক কথা বলা। চলো না দীঘার সৈকত ছেড়ে ঝাউ বনে ছায়ায় ছায়ায়, শুরু হোক পথ চলা, শুরু হোক কথা বলা, শুরু হোক পথ চলা, শুরু হোক কথা বলা।
বাংলার মুখ, জীবনানন্দ দাশের লেখা। বাংলার মুখ আমি দেখিয়াছি, তাই আমি পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর। অন্ধকারে জেগে ওঠে ডুমুরের গাছ, চেয়ে দেখি ছাতার মতো বড় পাতাটির নিচে বসে আছে ভোরের কোয়েল পাখি। চারিদিকে দেখি বল্লভের স্তূপ, জামবট কাঁঠাল হিজলের অশ্বত্থ পড়ে আছে চুপ। মনসার ঝোপে সাঁটি বনে তাহাদের ছায়া পড়িয়াছে। মধুকর ডিঙা থেকে না জানি সে কবে চাঁদ চম্পার কাছে এমনই হিজলের বট তমালেরও নীল ছায়া। বাংলার অপরূপ রূপ দেখিয়াছি। বেহুলা একদিন গাঙুরির জলে ভেলা নিয়ে কৃষ্ণ দ্বাদশীর জ্যোৎস্না যখন পড়িয়া গিয়াছে নদীর চড়ায়, সোনালি ধানের পাশে অসংখ্য অশ্বত্থ বট দেখিয়াছি। হায়, শ্যামার নরম গান শুনিয়াছি। বেহুলাও একদিন ছিন্ন ধামনির মতো যখন নেচেছিল ইন্দ্রের সভায়, বাংলার নদী মাঠ ফুল ঘুঙুরের মতো কেঁদেছিল পায়ের
আমরা কাঁকড়া খেতে এসেছি এখানে, পেছনে বসে আছে আর আমি এখানে। কত ধরনের মাছ, আমরা কাঁকড়া, বড় কাঁকড়া সব থেকে যেগুলো, ওগুলো অর্ডার দিয়েছি, সে কাকিমা বানাচ্ছেন। আমাদের কাঁকড়া রেডি, আর আমরা এখন খেতে চলেছি কাঁকড়া। ফুল কাঁকড়া তৈরি, মা রেডি হচ্ছে, আর বাবা এখানে দেখছে ছবিটা।
না।
ও মা, কাঁকড়াটা খাও দেখি, খাও। ও মা, তুমি বউনি করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। কেমন? এ কামড়ালাই তো না। এ আগে মশলাটা খেলো। কামড়া কামড়া, এ খাও,
না, দাঁড়া, গরম।
বিরাট গরম, কামড়াও। কেমন কেমন কেমন? ভালো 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 ভালো। বাপি খাও দেখি একটা।
এই কেমন কেমন ভালো?
তুই হামলে পর।
আমি তো নিয়েছি কাঁকড়াটা, দারুণ খেতে,
যাও মানে গাড়ি মানে ওসুল হয়ে যাচ্ছে, মানে 200 টাকা দিয়ে গাড়ি ভাড়া দিয়ে 200 200 400 টাকাটা যদি উসুল।
কত বড়, দারুণ খেতে। শেষের পথে কাঁকড়া। আমি আর মা এখন রেসে লেগে রয়েছি, বাবা বলছে যে এখন খাবে না একটুখানি। তো অসাধারণ লাগছে। করো করো, স্নান করো, স্নান করো, স্নান করো, যেমন করছিলে তেমন স্নান করো। করছিলে মুখটা এরকম করো না। ও দারুণ লাগছে। অসাম অসাম। আমি এখানে এরকম, এই যে বাবা মা, আরে এই যে আমাদের ঢেউ। যা এই দে ভেসে চলে গেল, এই বাপি ভেসে চলে গেল। আমি ভিডিওতে বলছি মা ভেসে চলে গেল, বাপি ভেসে চলে।
লাফানোটা ভালো।
আমি ওই জন্যই তো বলছি যাও না, কমই আছে। হ্যাঁ উঠেছে। বাপি কিভাবে লাফাচ্ছে ব্যাঙের মতো।
দে আমাকে দে, যা।
ঠিক আছে, ফেলে দেবো না বাপি, চলো। গলাতেই রাখো, এবার আমি মোড চেঞ্জ করে দেবো।
জোয়ার আসার আগে, জোয়ার আসার টাইমে, মানে যখন জোয়ার ছিল তখন কেমন লাগছিল উদয়পুরকে, আর এখন কেমন লাগছে। যেই বিচ ভিজিবল হয়ে গেছে অমনি লোকেদের এখানে সমাগম। বাপ রে বাপ।
A beautiful scenery has been seen beside the sea. The sea beach are full of people. They are enjoying themselves with their luggages. They came to because today is before Holi.
হ্যাঁ,
This is the festival of color which is going to be tomorrow, and the people are very enthusiastic. I am seeing they are moving from one place to another. They are moving from to and fro. So we are also very glad. We three, my son and my wife is also with me. They have enjoyed much with me. We bathed in the sea, and they are very enthusiastic also, and they are very happy. I am also happy to see them, see their smile. Most of the people are enjoying, they are dancing, singing and doing many other things. Nothing else.
বেরিয়ে পড়েছি উদয়পুর থেকে, এখন যাচ্ছি ওল্ড দীঘায়।
কোন সাবধান।
ঘুমানোর পরে রাত্রেবেলায় কালী ঠাকুর। পুরা দিনের দীঘার ঢেউ, মারাত্মক রকমের ঢেউ আসছে। অন্ধকারে তো এখন অত ভালো আসছে না। পুরো দীঘার আলো দিয়ে বোঝা যাচ্ছে পুরো ঢেউটা। ও বিরাট বড় বড় ঢেউ।
বড় বউটা ওখানে বসে বসে রয়েছে, এক্ষুনি ভাসিয়ে দিয়ে চলে যাবে। চাঁদটাকে বাল্বের মতো লাগলো। চাঁদটা এরকম কেমন লাগছে না দেখো চাঁদটা, বলছে বাল্ব জ্বালানো আছে। ভিডিও অসাধারণ হচ্ছে। ও আজকের ঢেউটা এক্সট্রিম।
দারুণ না?
হুম। <laughs> অনেক কাছে চলে এসছে ঢেউ। কার? আমাদের হোটেল হচ্ছে এই যে হোটেল লোকাঞ্জলি, ওখানে মেন ব্যানার ছিল, আর আমরা এই পথ দিয়ে ঢুকেছি। এখানে 500 টাকায় ভাড়া পেয়েছি। আর পিছনে মামা দাঁড়িয়ে আছে, হোটেল লোকাঞ্জলি, ইয়ে হোটেল লোকাঞ্জলি। আমরা এখন যাচ্ছি করিডোর দিয়ে। আমি ছবি তুলবো না, বাপি তুলবো। আমরা থেকেছি চারতলায়, আমাদের জায়গায় অন্য কেউ হলে তাদের পা ব্যথা হয়ে যেত, কিন্তু আমরা খুব স্পোর্টি, বাবা মা দুজনেই হাঁটতে পারে।
এই হলো একতলা, মানে সরি দোতলা, তাই তো? দোতলা, একতলা দিয়ে তো উঠলাম, আর উঠছি উঠছি উঠছি। এই হলো তিনতলা। তিনতলার পর আরো উঠছি উঠছি উঠছি, হাঁপানি তলায়।
চাবি তোর কাছে?
হ্যাঁ, এই এলো আমাদের চারতলা। তো চারতলাটা শুধুমাত্র টাইলসের, বাকিগুলো সব এমনি মেঝের। ওগুলো টাইলস নাকি মা?
না,
মেঝে।
বলতো আগে যে ইয়ে করতো।
তো আমাদের চাবি লাগিয়ে রেখে দিয়েছি, এমনি মেন চাবি আমাদের ঘরের ভেতরেই আছে। 130 নম্বর রুম, এই হোটেলেই আমরা ছিলাম। তো ভেতরে এসি আছে, বাট এখন যেহেতু একটুখানি ঠান্ডা গরম ব্যাপার, তাই আমরা ফ্যান চালিয়েই থাকছি। উপরে সিলিংটা মানে অসাধারণ লাগছে, একদম 1000 টাকার রুমের মতো। গরিবদের কাছে স্বর্গ এটা। এখানে জামা কাপড় ঝুলিয়ে রেখে দিয়েছি, যা যা ভিজে রয়েছিল, বেশি দেখালাম না। আর এটা হচ্ছে বাথরুম। আলো কি তুমি জ্বালিয়েছিলে না জ্বালানো ছিল? জ্বালালা। তো বাথরুমটা বেশ পরিষ্কার আছে।
জিজ্ঞেস করে যে এসি
এটা হচ্ছে কোমোড ক্রাম প্যান, ওটাকে ঢাকলে
তোমার ফ্যান বলতে তোমার বেশি
না, আমি কোনোদিন চালাইনি, আজকে যদি।
ঢাকলে প্যান হবে। আর এখানে গিজারও রয়েছে। 500 টাকায় এত কিছু পাওয়া খুব মুশকিল। গিজারও রয়েছে। তো এটা আমাদের আবার একটা বেড না, ডবল বেডকে জুড়ে একটা বড় বেড বানানো হয়েছে। হোটেলে থাকার লাস্ট দিনে আমরা টিভিতে আইপিএল দেখতে দেখতে খাচ্ছি বিরিয়ানি। আমার মা স্টার্টও করে দিয়েছে, আর বাবা আসবে। দারুণ দারুণ বিরিয়ানি।